নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। যাব। নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার উত্তম মঞ্চে, যেখানে আজ মণিপাল হাসপাতাল, কেএসডি, আইডিএ এবং কলকাতা কর্পোরেশন যৌথ উদ্যোগে এক সচেতনতা প্রচার শিবির, কারণ আজ World No Tobacco Day. Manipal হাসপাতাল বরাবরই একটু ব্যতিক্রমী ভাবনা চিন্তা করে, সে টিএভিআর সিস্টেম থেকেই হোক, সে রোবোটিক্স অঙ্কো সার্জারি থেকেই হোক, সে টাফ কোনো রোগী যার ফিরে আসার সম্ভাবনা দুরূহ, তাকে ফিরিয়ে তাকে দিয়ে সাংবাদিক সম্মেলনই হোক, একটু অন্যরকম ভাবনাতে সবসময় বিশ্বাসী এবং পরিষেবাগত দিকে শুধু বিশ্বাসী নয়, সেই সঙ্গে সমাজ সচেতনতা। আজকের পদক্ষেপ মণিপালের হচ্ছে সমাজ সচেতনতা, কারণ আগামী দিনে তামাক মুক্ত সমাজ যাতে আমরা উপহার দিতে পারি। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি হচ্ছেন Manipal Hospitals C O O Eastern Region Mister Ayanabh Debgupta. Sir, আজকে এই যে উদ্যোগটা, এটা কোন ভাবনা থেকে আজকে ওয়ার্ল্ড নো টোব্যাকো ডেতে আপনাদের যেই উদ্যোগ মণিপালের, এটা যেটা আপনি বলছেন কি এক কথায় কি?
Manipal has come to Bengal to keep everyone healthy and everyone well. এই ব্যাপারটা নিয়ে যেটা, and সেটা শুধু হসপিটালের ভেতরে লিমিটেড না, we want to take wellness out of the hospital into the community. এই জিনিসটা করার জন্যে today was a very appropriate day because uh, World No Tobacco Day is very directly correlated with the huge cancer program that we learn. ক্যান্সারকে চিকিৎসা করার জন্যে যত হাসপাতাল আমাদের লাগবে, আমাদের ওয়ান থার্ডও নেই আমাদের দেশে। তাই জন্য আমাদের যেই সংখ্যায় ক্যান্সারের রোগী বাড়ছে, ফর এক্সাম্পল লাং ক্যান্সার, প্রত্যেক বছর সত্তর হাজার নতুন পেশেন্ট অ্যাড হচ্ছে। আমাদের কাছে অত ট্রিটমেন্ট ফেসিলিটি নেই। আমরা এই জিনিসটাকে যদি কমাতে পারি, and this is only possible by prevention and community enlightenment, সেই ব্যাপারটা নিয়ে আমরা আজকে কাজ করতে চাইছি। We want to take preventive care and wellness into the community.
Sir, আমরা যেমন জানি prevention is better than cure, কিন্তু আজকের দিনেই এই সভা বা প্রচারের সচেতনতা শিবির এটা একটা অর্নামেন্টাল লাগে, কিন্তু আপনার কি মনে হয় না যে এই অ্যাওয়ারনেসটা যদি আমরা প্রত্যেকটা স্কুল লেভেল থেকে শুরু করতে পারি, তাহলে হয়তো আগামী প্রজন্ম অ্যাডিক্টেডই হবে না? কারণ অ্যাডিকশন একবার হয়ে গেলে সেখান থেকে কুইট করা তো টু সাম এক্সটেন্ট ইম্পসিবল।
একদম ঠিক বলেছেন। অ্যান্ড ওই বিষয়টা মাথায় রেখে আমরা স্কুল হেলথ প্রোগ্রাম যেটা করছি, that already has this component.
এটা ছাড়া আমরা যেটা শুরু করলাম যে আমরা আগেও ক্যান্সার স্ক্রিনিং শুরু করেছিলাম কমিউনিটিতে, কিন্তু যখনই ক্যান্সারের নামটা শোনে people don't come for the camps. তো এবার আমরা একটা ক্যাম্প শুরু করছি again in collaboration with Kolkata Municipal Corporation, প্রত্যেকটা ওয়ার্ডে will cover all the wards in Calcutta, যেখানে আমরা নন কমিউনিকেবল ডিজিজেসও স্ক্রিনিং করব। তার মধ্যে there'll be couple of cancer screening also. And the idea is, যখন আমরা ক্যান্সার স্ক্রিনিং বলে ক্যাম্প করছি, লোকেরা আসছে না। তো আমরা চাই তাদেরকে যে তারা আসুক, তাদের নিজেদের ওয়েলবিংটা নিয়ে কথা হোক, তাদের অন্য প্যারামিটার চেক হোক, তার মধ্যে cancer is one of the aspect.
Okay.
তো ওটাকে ডিমিস্টিফাই করার জন্য we trying to take this strategy.
Sir, as we know, যে screening is the best policy to detect oral cancer. আর এই চিউইং টোবাকো হোক বা ইনহেলিং টোবাকো হোক, মানে স্মোকিং হোক, ওরাল ক্যান্সার খুব র্যাপিড হয়। এই স্ক্রিনিং বিষয়টা মণিপাল হাসপাতাল, কেন অন্যান্য অনেক হাসপাতালও হয়তো ভাবছে, মণিপাল হাসপাতাল ডেফিনেটলি অনেক আগে থেকে ভাবছে যে সিএসআর প্রজেক্ট প্রজেক্ট একটা প্রজেক্ট হয়, এই প্রজেক্টের মাধ্যমে যদি কমিউনিটিকে একটু মিনিমাম রেটে স্ক্রিনিং, টেন মিনিটসের একটা জাস্ট স্ক্রিনিং, এটা যদি ব্যবস্থা করা যায়, তাহলে কি সমাজকে অনেক বেশি সচেতন বা সমাজকে অনেক বেশি সার্ভ করা যাবে মণিপাল হাসপাতালের তরফ থেকে? আপনার কি মনে হয়?
নিশ্চয়ই, এই যে পুরো ক্যাম্পের কথাটা হচ্ছে স্ক্রিনিং ক্যাম্প কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাথে, এটা free of cost across all the wards, তো এটাতে কোনো টাকা নেওয়া হবে না।
Okay, এটা দারুণ ব্যাপার। মানুষ জানবে কি করে? মানে পুরসভাগতভাবে কোনো সার্কুলার বেরোবে বা অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, বা মণিপাল হাসপাতাল নিজেরাই এটা সমাজে একটু ছড়াবে যে আপনারা আসুন পুরসভাগতভাবে, অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে in collaboration with Kolkata Corporation, Manipal Hospital doing the social service by C S R project on screening the community.
Absolutely, দু জায়গা থেকে হবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাথে কথা হচ্ছে, যেটা প্রোগ্রামটা লঞ্চ করা হবে সেটা অ্যানাউন্স হবে at a large scale, we'll let you know.
Manipal হাসপাতাল যে একটা উদ্যোগ নিয়েছে, পুলিশ যারা পুলিশ কর্মী আছেন, তাদের যারা পেরেন্টস আছেন বা রিটায়ার্ড পুলিশ কর্মী, তাদেরকে একটা হেল্প করা, সেই বিষয়টা যদি
না, পুলিশ তো আমাদের community, they are our pillars and they stand by us all the time. তো ওনাদের যখন কোনো অসুবিধা হবে, it's our responsibility stand by them. আমি সেটা ছাড়া যেটা বলছিলাম, আমরা সল্ট লেকে যেটা করছি ওটা নিয়ে আলাদা একদিন বলবো আপনাদেরকে, ওটা লঞ্চ হবে নেক্সট উইক। সাঁঝবাতি প্রোগ্রামটা নিয়ে we're adopting all the elderly people they take care of in the locality, in the community of Salt Lake and uh, New Town. We'll take care of their health care, elderly people, seniors.
আজকের ওয়ার্ল্ড নো টোব্যাকো ডেতে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান।
Message একটাই, quit smoking and ensure that anybody around you who's addicted to smoking is prevented and they should be counseled not to smoke. Thank you.
অর্থাৎ যেমনটা অয়নাভ দেবগুপ্ত জানাচ্ছেন যে এক্ষুনি ছাড়ুন ধূমপান বা তামাক নেওয়া। শুধু আপনি এফেক্টেড হচ্ছেন তা নয়, আপনার পারিপার্শ্বিক, আপনার সঙ্গী সাথী যারা আছে তারাও কিন্তু এফেক্টেড হচ্ছে। অর্থাৎ আপনি ছাড়লে তারাও তামাক মুক্ত হবে এবং আমাদের এই সচেতনতাই পারবে আগামী দিনে বা আগামী প্রজন্মকে তামাক বর্জিত সমাজ উপহার দিতে এবং সুস্থ থাকতে। ভিডিও জার্নালিস্ট পূজার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, উত্তম মঞ্চ।